আসসালামু আলাইকুম। আমি মফিজ মিয়া, ষোলো বিশালগড় সংখ্যালঘু মোর্চার সহসভাপতি। আমি আজকে একটা সিদ্ধান্ত নিয়েছি যে কেন্দ্রীয় সরকার যেভাবে যে যেভাবে ওয়াকফ বিল সম্পত্তি নিয়ে একটি বিল এনেছে, এই বিল, এই ওয়াকফ সম্পত্তি মুসলিমদের জাতীয় একটি অপূরণীয় সম্পদ, যা আমাদের পূর্বপুরুষের দান, যাকে নিয়ে এই ওয়াকফ আনা হয়েছে, এতে আমাদের মুসলিম সম্প্রদায়ের উপর খুব প্রভাব পড়বে এবং অদূর ভবিষ্যতে খুব খারাপ হবে। এই জন্য আমি, যেহেতু ভারতীয় জনতা পার্টি আমি করতাম, আমি একটা পদে ছিলাম, আমার এটা আমার দ্বারা সম্ভব হয়েছে না যে যে মুসলিমদের বিরুদ্ধে যে ওয়াকফ সম্পত্তির যে একটা বিল বিজেপি সরকার এনেছে, তাতে আমি আর বিজেপি করতে পারি না। তাই আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি যে আমি ভারতীয় জনতা পার্টির বিশালগড় সংখ্যালঘু মোর্চার সভাপতির পদ থেকে পদত্যাগ করছি।